এক গ্রামে বাস করত রবি নামের এক যুবক। সে খুব দরিদ্র ছিল, কিন্তু সদা খুশি ও পরিশ্রমী। প্রতিদিন ঘরে বাইরে কাজ করত, তবে তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন সে সত্যিকারের ধনী হবে।
দিন রবি ঘুরে ফিরতে ফিরতে গ্রামের পাশে এক জঙ্গলে পৌঁছল। হঠাৎ সে দেখতে পেল এক জায়গায়
এতদিনে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি খুব খুশি হয়েছি। আমি এখন ধনী হয়ে।
কিছুদিন পরে গ্রামের বৃদ্ধ এক লোক এসে বলল,
কি জানো, এই ধনকে পাওয়ার জন্য কত মানুষ ত্যাগ করেছে? তুমি কি এই ধনকে সঠিকভাবে ব্যবহার করছো?
রবি একটু ভয়ে বলল,
আমি আমি চেষ্টা করব।
বৃদ্ধ লোকটি রবিকে শিক্ষা দিল,
যদি তুমি এই ধন শুধু নিজের জন্য ব্যবহার করো, তুমি সুখী হবে না। সত্যিকারের ধন হল এমন কিছু যা সবাইকে উপকার দেয়।
সত্যির ধন হল এমন কিছু যা সবাইকে উপকার দেয়। সে কিছু টাকা স্কুলে দেবে আর কিছু টাকা গরিব অসহায় বেকার ছেলেদের দেবে।
মানুষ তাকে ভালোবাসল, তার নাম ছড়িয়ে পড়ল, আর ধন যেন আরও বৃদ্ধি পেল।
সত্যিকারের ধন ধন নয়, এটা হলো ভালো কাজ, সদয় হৃদয় এবং অন্যদের সাহায্য করার ক্ষমতা।